এআই দিয়ে ইউটিউব চ্যানেল বানালে কি আসলেই মনিটাইজেশন হবে?
অবশ্যই হবে, শুধু ভাই শিপনের কথা শোনো।
হ্যাঁ।
ইউটিউবের জুলাই দুই হাজার পঁচিশের আপডেট নিয়ে প্রচুর টিউটোরিয়াল এসেছে ইউটিউবে। কেউ বলছেন এআই কন্টেন্ট মনিটাইজ হবে না, কেউ বলছেন মনিটাইজ হবে। তো আজকে আমি একেবারে প্রুফ সহ আপনাদেরকে শো করছি। আমি আর্টিকেলটি, ইউটিউবের আর্টিকেলটি ওপেন করে নিয়েছি। তো এখানে মেইন যে পয়েন্ট পয়েন্টটি আমি আপনাদের সাথে শেয়ার করছি, লক্ষ্য করুন। পয়েন্টটি হচ্ছে, will using A I in my content be a violation of inauthentic content? অর্থাৎ আমি যদি আমার কন্টেন্টের মাঝে এআই ইউজ করি, সেক্ষেত্রে আমি ভায়োলেশন গাইডলাইনে পড়বো কিনা অথবা ইনঅথেন্টিক কন্টেন্ট হবে কিনা। এখানে স্পষ্ট ভাষায় ইউটিউব যে কথাটি বলছে, we welcome creators using A I tools. YouTube আপনাকে welcome করছে এআই টুলস ইউজ করার জন্য। টু এনহ্যান্স their story telling, অর্থাৎ স্টোরি টেলিং ভিডিও মেক করার জন্য। Channels that use A I in their content, যারা এআই তাদের কন্টেন্টে ইউজ করবে, রিমেইন ইলিজিবল টু মনিটাইজ, অর্থাৎ অবশ্যই তাদের চ্যানেল মনিটাইজ হবে। But all channels must follow our monetization policies, অর্থাৎ পূর্বে যে মনিটাইজেশন পলিসিস ছিল সেটি আপনাদেরকে ফলো করতে হবে। তো এই আর্টিকেলের উপর বেস করে আমি আপনাদের জন্য চমৎকার একটি আর্টিকেল বাংলায় সাজিয়ে দিয়েছি, যেটি আপনারা আপনাদের চব্বিশ হাজার মেম্বারের page Income Ideas B D Facebook পেজে পেয়ে যাবেন। তো আমি এখান থেকেই পড়ে পড়ে আপনাদেরকে পুরো বিষয়টি বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ এই আর্টিকেলটি ইউটিউবের response to creator questions about Y P P policies July two thousand twenty five, অর্থাৎ এই আর্টিকেল বেস করে bangla ভাষায় যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় আমি এই আর্টিকেলটি সাজিয়ে নিয়েছি। লক্ষ্য করুন, এখানে reference YouTube official policy July দুই হাজার পঁচিশ লিখে দেওয়া হয়েছে। কোন ধরনের এআই ভিডিও মনিটাইজ হবে? ইউটিউব বলছে আপনি এআই ব্যবহার করতে পারেন, তবে কন্টেন্টটি হতে হবে মূল, ইউনিক, অরিজিনাল অ্যান্ড ইউনিক। যেমন আপনি এআই দিয়ে স্ক্রিপ্ট লেখেন কিন্তু নিজে তা এডিট করেন বা আপনার ভয়েস বা পর্দার ভাষা যুক্ত করেন, সেটা মনিটাইজ যোগ্য। ব্যক্তিগত অভিমত, বিশ্লেষণ বা প্রতিক্রিয়া যুক্ত থাকলে ভালো। যেমন এআই দিয়ে বানানো ফুটেজের উপর আপনি আপনার রিয়াকশন দেন বা ব্যাখ্যা করেন। ক্রিয়েটিভ স্টোরি টেলিং বা এন্টারটেইনিং উপস্থাপনা থাকলে আপনার ভিডিওতে কোনো ধরনের সমস্যা আসবে না। তাহলে আপনাকে কি করতে হবে? করণীয়, এআই দিয়ে ভিডিও বানিয়ে চ্যানেল মনিটাইজ করতে চাইলে যা করুন, নিজস্বতা দিন, অর্থাৎ ভিডিওতে আপনার নিজস্ব স্বকীয়তা উপস্থাপন করুন। ভিডিওতে নিজের ভয়েস, মতামত বা স্টাইল যোগ করুন। অর্থাৎ এক কথায় এআই কে সহকারী হিসাবে ব্যবহার করুন, নির্মাতা হিসাবে নয়। এমন ভিডিও বানান যা মানুষের উপকারে আসবে বা আনন্দ দিবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয় সেটি হচ্ছে একই রকম ভিডিও বারবার বানাবেন না, ইউনিক আইডিয়া দিন। তো আশা করছি ছোট এই আর্টিকেল থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। উপসংহারে আমরা এই কথাটি বলতে পারি, এআই দিয়ে বানানো ভিডিও চ্যানেল ইউটিউবে মনিটাইজ হতে পারে যদি আপনি ইউটিউবের নতুন গাইডলাইন অনুযায়ী কন্টেন্ট তৈরি করেন, অর্থাৎ উপরে আমরা যে গাইডলাইন আলোচনা করেছি। শুধুমাত্র কপি পেস্ট, একই টেমপ্লেট বা একঘেয়ে ভয়েস ওভার হলে তা মনিটাইজ হবে না। আশা করছি আমরা বুঝতে পেরেছি। তাই যারা এআই দিয়ে ভিডিও বানাতে চান তারা নিজের ক্রিয়েটিভিটি এবং মানবিক স্পর্শ যোগ করুন, তবেই আপনি সাফল্য পাবেন ইউটিউবে। তাহলে ফাইনালি আমরা যেটি বুঝলাম ইউটিউবের এই গাইডলাইন, আমরা use A I in their content remain eligible to monetize, অর্থাৎ আমরা আমাদের ভিডিওতে এআই ইউজ করলেও আমরা অবশ্যই ইউটিউবের বর্তমান পলিসি গাইডলাইন অনুযায়ী মনিটাইজেশন পাওয়ার কথা। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।